তুই কি আমার উপর রাগ হইছস? দেখ বোন, রাগ করিস না। মানে তোর বড় ভাইজান যা করে তাতে তোর বিয়ার কোনো সমস্যা হইব না, কিন্তু টেডি যেটা করছে তাতে কইলাম তোর বিয়ার অনেক সমস্যা হয়ে যাইব।
ভাবি, তোমার আমি কইছি না আমার বিয়া নিয়ে তোমার চিন্তা করার কোনো দরকার নাই।
চিন্তা না করে কোনো উপায় আছে ক? তোরা ছাড়া তো আমার কেউ নাই, আমি কার কথা চিন্তা করুম? আমি জানি আমার একটু মাথা গরম, মাঝে আমি ক্যাস ক্যাস করি, একটু চিল্লাপাল্লা করি, কিন্তু একটু চিন্তা কর আমি কেন করি। হ্যাঁ কেন করি আমি? আমি তোকে ভালো লেগা করি।
তোমার কি মনে হয় আমি হেটা বুঝি না? আমি খালি চাইতাছি বড় ভাইজান বাড়িতে ফিরে আসুক।
চিন্তা করিস না তো, সে এমনি ফিরাইব।
আমি কিন্তু তোমার কথা ভাই ভাই ভাইজানরে ফিরে আসার কথা কইতাছি।
আমার কথা ভাবিস না তো, আমি খুব ভালো আছি, শান্তিতে আছি।
এই যে রাইতে একলা একলা ঘুমাও, তোমার ডর লাগে না?
ডর লাগবো কেন? আমি তো আরামে ঘুমাই, পুরা বিছানাটা আমার। এক ঘুমে সকালবেলা উঠি, টেরই পাই না।
সেটা ঠিক আছে, কিন্তু এই ঘটনা বেশি দিন চলতে থাকলে গ্রামের লোকজন তো খারাপ করবো, তোমারও খারাপ করবো।
আমার নামে খারাপ করবো? তোর কি মাথা নষ্ট? হ্যাঁ, আমি হইতেছি গিয়া আব্বাস বেগের বোন, আমার নামে খারাপ কথা কওয়ার সাহস কার আছে? জিভ টাইনা ছিঁড়া ফেলাম না।
বদনাম কি আর তোমার সামনে করব? বদনাম তো করবো তোমার আড়ালে।
করলে করুক, আমার কানে আইলেই হইল। হুম,
ভাবি, তুমি একটু নরম হইয়া দেখো না। অনেক তো গরম হইয়া দেখলা, কাম তো হয় নাই। এবার একটু নরম হইয়া দেখো, নরম হইলে একটু কাম হয় নাকি?
ওয়াল্লাহ, আমি নরম আছিলাম না, সব ভুলে গেছোস? হ্যাঁ, বিয়ার পর দুই বছর তো তোর ভাইরে আমি কিচ্ছু কই নাই। সে কি করতো, একটা পঙ্খিলাহান উইরা বেড়াইতো আর ওই জমি বছর টাকা দিয়া খালি ডাকে ঘুরতো। তারপর না আমি শক্ত হইছি, এর লেগেই তো জমি বেচা বন্ধ হইছে। আবার যদি আমি নরম হই দেখবি একটার পর একটা জমি বেচা শুরু করব।
এবার বাড়িতে এলে শক্ত করে ধরবা, তার একটা কিছু করতেই হইব।
আমি তো কই, এবার তুইও কইস। হ্যাঁ,
ঠিক আছে ভাবি, আমিও কমুনি।
আমার ননদিনীর রাগ ভাঙছে এবার। চল খাইতে চল।
কার্তিক, আমি তো টেনশনে মরে যেতেছি রে।
গণেশদা, গণেশদা, এই দেখেন, এই দেখেন ধরা পড়ে গেছে সব।
দল
এই দেখেন মোবাইলে দেখেন।
এই যে আমি কিন্তু এগুলো একদম পছন্দ করি না।
আরে আরে তুমি সরো গণেশদা, গণেশদা আমি বলতেছি, আরে তুমি থামো না।
আমার মোবাইল দাও কইতেছি, আমার মোবাইল দাও।
এই শোনো, এই যে এখানে কল লিস্ট দেখো, শেষ নাম্বারটা দিবা, দেখো।
দেখি,
আমি কইতেছি গণেশ, আমার নাম্বার দাও, আমার মোবাইল দিয়ে।
তাই তো, তাই তো। এই তোরে আমি দাদা, দাদা, দাদা কি করতেছিস? দাদা, দাদা কি করতেছিস? এই দাদা, দাদা, পড়ে গেছে, হাতে দড়ি।
দাদা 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 তুমি ছাড়ো, তোমার পায়ে ধরে দাদা দাদা তোমার পায়ে ধরে দাদা ছাড়ো দাদা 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 আমার তুমি ছাড়ো দাদা, তোমার পায়ে ধরে দাদা, তোমার পায়ে ধরে দাদা।
এই গণেশ দা, গণেশ দা,
এই এই রাজা ছাড়া ছাড়া ছাড়া,
গণেশ দা, আমি বলতেছি। আরে গণেশ দা থামো না।
কি করতেছো তুমি এটা?
আরে সুসামাইরা কি জেল খাটবে নাকি?
তরে আমি তরে আমি দল থেকে বের করে দেবো।
চুপ করো গণেশ দা, চুপ করো তুমি। তুই তুই এই কাম করতে গেলি কেন?
কেন জানেন না? নিজের দাম বাড়ানোর জন্য। সেই জন্যই তো দিবারে পালায় যেতে সাহায্য করছে, আর দাম দিছে উগান্ডা দার।
এই যা, আমার চোখের সামনে থেকে সরে যা।
তুমি তুমি চুপ করো দাদা, চুপ করো।
আমার মোবাইল দে, আমি কইতেছি আমার মোবাইল।
যা,
যা যা করে যা যা।
যা।
শুনেন গণেশ দা, কাল যখন দীপালি ডান্স করতেছিল তখনই আমি সন্দেহ করছিলাম।
সন্দেহ সন্দেহ তুই আমারও করছিলি।
হ্যাঁ করছিলাম, তখন তো আমি দীপালির ব্যাপার নিয়ে নিশ্চিত ছিলাম না।
বাস চুপ কর, এইটা নিয়ে তুই আর কোনো কথা কইস না।
যার মনের মধ্যে বকুল ফুলের ঘ্রাণ আছে, তার কাছ থেকে আমি বকুল ফুলের মালা চাই না। সে আমার চোখের সামনে এসে দাঁড়াইলে বকুল ফুলের ঘ্রাণ পামু।
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুল।